প্রত্যেক ইংরেজি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন প্রধানমন্ত্রী। রবিবার ছিল প্রধানমন্ত্রীর 130তম মন কি বাত অনুষ্ঠান। বিজেপি রামনগর মণ্ডলের উদ্যোগে কেরচমনি এলাকায় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণের আয়োজন করা হয়। সেখানে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। সাথে ছিলেন কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, রামনগর মণ্ডলের সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শ্রবণের পর মেয়র দীপক মজুমদার জানান, এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন। স্বচ্ছ ভারত অভিযানে যেভাবে যুব সমাজ এগিয়ে এসেছে সেই বিষয়ে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী।
130তম মন কি বাত অনুষ্ঠান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রতি মাসের শেষ সপ্তাহে সারা দেশবাসী সহ বিশ্ববাসীর কাছে ভারতবর্ষের অগ্রগতি, ভারতবর্ষে কীভাবে চলবে আগামী দিন এবং যে সকল ব্যক্তি রাষ্ট্র গঠনে বিভিন্নভাবে সহযোগী মনোভাবে কাজ করছেন এবং তাদের পারদর্শিতা, তাদের দূরদর্শিতা এবং তাদের যে নতুন চিন্তা ভাবনাকে সবার সামনে তুলে ধরেন, যাতে অন্যরা উৎসাহিত হয় এবং এই কাজে তারা আত্মনিয়োগ করে।